আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো দর্শক, আজকে একটা অপরচুনিটি নিয়ে আসছি আপনাদের সামনে, যারা মধ্যপ্রাচ্য থেকে সার্বিয়াতে যেতে চান তাদের জন্য এই ভিডিওটি। আপনি যদি একজন দক্ষ ড্রাইভার হয়ে থাকেন, অর্থাৎ আপনি ট্রাক, বাস কিংবা প্রাইভেট কার কিংবা ট্যাক্সি ইত্যাদি বিষয়ে যদি আপনি দক্ষ হয়ে থাকেন, আপনি আপনি যদি মিডল ইস্টে থাকেন, বিশেষ করে কাতার এবং সৌদি আরব, ওইখানে যদি আপনি দীর্ঘদিন ড্রাইভিং করে থাকেন এবং সৌদি আরবের যদি বৈধ আপনার টিআরসি কার্ড থাকে, যেটা আকামা বলে, আপনার যদি পাসপোর্ট থাকে এবং আপনার যদি একটা পুলিশ ক্লিয়ারেন্স থাকে, ইভেন আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, তাহলে আপনি সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর যদি এগুলো আপনার কিছুই না থাকে বা ড্রাইভিং লাইসেন্স আপনার না থাকে, তাহলে আবেদন করার দরকার নাই। কারণ ড্রাইভিং লাইসেন্স যাদের নাই এবং যারা ভিডিও প্রোভাইড করতে পারবে না তাদের জন্য আসলে মূলত এই সুযোগটা না। এটা হচ্ছে যারা দক্ষতা আছে, দীর্ঘদিন গাড়ি চালানোর দক্ষতা আছে, তাদের জন্য এই অপরচুনিটি। অর্থাৎ যেটা আমি বললাম, যদি আপনি মিডল ইস্টে থাকেন, কাতার কিংবা সৌদি আরবে, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, হালকা হোক ভারী হোক, ট্যাক্সি হোক, বাস হোক, লরি হোক, যেই কোনো ড্রাইভিংয়ের যদি আপনার বৈধতা থাকে, বৈধ লাইসেন্স থাকে এবং যদি আপনার আকামা থাকে এবং আপনার পাসপোর্টের মেয়াদ যদি মিনিমাম এক বছর থাকে, আপনার যদি পুলিশ ক্লিয়ারেন্স থাকে, তাহলে আপনি এই সুযোগটা নিতে পারেন। এই সম্পর্কিত আরও বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া বিস্তারিত তথ্যগুলো দেখুন, পাশাপাশি আমাদের অফিস ভিজিট করুন কিংবা অফিসের যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে সরাসরি যোগাযোগ করুন। আশা করছি আপনার আরও যা কিছু জানার আছে সেগুলো আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া, ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।